সূরা লাহাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, হে আবু লাহাব তোমার দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব্বা, এবং তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। আবু লাহাব যখন বলছিল তাব্বাত লাক, তখন তার দুই হাত সামনে প্রসারিত করে নবীজির সামনে এরকম হাত অগ্রসর করে এভাবে বলেছিল। এর প্রতিবাদে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা, হে আবু লাহাব তোমার দুই হাত ধ্বংস হয়ে যাক এবং তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। কেন বলছেন এই কথা? কারণ এই আবু লাহাব নবীজিকে কি করেছিলেন? গালি দিয়েছিলেন। এই কারণে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব যত ধন সম্পদ অর্জন করেছে, তার যত সন্তান সন্তানাদি ছিল, ওয়া মা কাসাব, সে যা উপার্জন করেছে, মা আগনা, তার কোনো কাজে আসেনি। সে যা উপার্জন করেছে তার কোনোই কাজে আসেনি, ইহকালেও কাজে আসেনি, পরকালেও কাজে আসবে না। তার ধন সম্পদ সম্পত্তি, আবু লাহাব মক্কায় অনেক ধনী ছিল। এই ধনী থাকা সত্ত্বেও মৃত্যুর সময় সে করুণ অবস্থায় মৃত্যুবরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের এই ধন সম্পত্তি, তার সন্তান সন্তানাদি কোনোই কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু, অচিরেই সে লেলিহান অগ্নিশিখায় দগ্ধ হবে, সে জাহান্নামের আগুনে প্রবেশ করবে। ওয়া ইমরাআতুহু, এবং তার স্ত্রী সহ। আল্লাহ তাআলা কি বললেন? তার স্ত্রী সহ। হাম্মালাতাল হাতাব, যে নাকি কাঠ বহন করে, ইন্ধন যোগায়, ইন্ধন বহন করে, কণ্টকময় কাঠ বহন করে, সে সহ জাহান্নামে প্রবেশ করবে। আচ্ছা, এখানে তো আবু লাহাব অন্যায় করেছে, আবু লাহাব অপরাধ করেছে, তাহলে তার স্ত্রীর কথা কেন বলল? তার স্ত্রীর কথা বলল এই কারণে, আবু লাহাবের স্ত্রীর নাম হচ্ছে উম্মে জামিল।
তার মূল নাম হচ্ছে আরওয়া বা উরওয়া। তার ডাক নাম ছিল উম্মে জামিল। সে অনেক ধনাঢ্য মহিলা ছিল, অনেক ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সে বনে চলে যেত। বনে গিয়ে সে কাঠ বহন করত, কাঠ লাকড়ি আছে না, এই বন থেকে লাকড়ি নিয়ে আসতো এবং তার গলার মধ্যে একটা রশি ঝুলানো থাকতো। এই রশিটা ছিল আপনার খেজুর পাতা দিয়ে তৈরি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তার গলায়, সে যখন জাহান্নামে যাবে তার গলার মধ্যে লোহার পাকানো তার থাকবে, আগুনের তার থাকবে। তো এই আবু লাহাবের স্ত্রী সে কি করত, জঙ্গল থেকে কাঠ নিয়ে আসতো এবং যে সমস্ত কাঠের মধ্যে কাঁটা থাকে এরকম কাঁটাযুক্ত কাঠ নিয়ে আসতো, লাকড়ি নিয়ে আসতো। আসার পরে রাতের বেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে বিছায় দিত। নাউজুবিল্লাহ। এই আবু লাহাবের স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির সামনে কাঁটা বিছিয়ে দিত এবং নবীজি যে রাস্তা দিয়ে হাঁটতেন, যেই পথ দিয়ে মসজিদে নববীতে যাইতেন, ওই পথের মধ্যে আবু লাহাবের স্ত্রী কাঁটা বিছায় দিত। হাম্মালাতাল হাতব বলা হয়। মক্কায় একটা পরিভাষা আছে, হাম্মালাতাল হাতব, ওই মহিলাকে বলা হয় যেই মহিলা চুগলখড়ি করে। যেই মহিলা কি করে? চুগলখড়ি করে। একজনের দোষ আরেকজনের কাছে বর্ণনা করে, আরেকজনের দোষ আরেকজনের কাছে বর্ণনা করে সংসারের মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি করে। এরকম আমাদের সমাজে আছে না? আমাদের সমাজেও আছে। মহিলা না শুধু, পুরুষের মধ্যেও এরকম আছে যে যারা কি করে, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে বলে, সত্য মিথ্যা লাগায় বলে, বলার কারণে কি হয়, তাদের এই দুই সংসারের মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যায়। মক্কায় যখনই কোনো ফ্যামিলিতে ঝগড়া হইত, স্বামী স্ত্রী ঝগড়া করত এবং সংসারের মাঝে বিচ্ছেদ হইত, তখন খবর নিয়ে দেখা যাইত যে এই আবু লাহাবের স্ত্রী প্যাঁচ লাগাইছে, এই আবু লাহাবের স্ত্রী সংসারের মধ্যে ঝামেলা বাজাইছে। তো সে ছিল এমন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিভিন্ন রকমের গীবত গাইত। এই জন্য এই আবু লাহাবের স্ত্রীকে বলা হয় হাম্মালাতাল হাতাব, এবং সেও জাহান্নামে যাবে আবু লাহাবের সাথে। এবং জাহান্নামে আবু লাহাবের স্ত্রী যেমন দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য সহযোগিতা করেছিল, এই আবু লাহাবের স্ত্রী জাহান্নামে তার স্বামীর কষ্ট যেন বৃদ্ধি হয় সেই জন্য তার উপর বেশি বেশি করে আগুন নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদেরকে শকুনখুরি থেকে বেঁচে থাকতে হবে, দুই মুখা মানুষ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সে আপনার সাথেও ভালো, তার সাথেও ভালো। এরকম আছে না অনেকে? দুজনের সাথে ভালো, কিন্তু মাঝখানে ঝগড়া লাগাই দিয়ে উনি দুজনের কাছে ভালো। এরকম আমাদের সমাজের মধ্যে অহরহ আছে। আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং তাদেরকে হেদায়েত দান করুক। সকলে বলে আমিন। তো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই সূরা নাযিল করলেন, সূরা লাহাব, তখন আবু লাহাবের স্ত্রী সে ক্রোধান্বিত হয়ে, রাগান্বিত হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে যাচ্ছে। মক্কায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সাথে হেলান দিয়ে বসে আছেন এবং সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখা যায় আবু লাহাবের স্ত্রী আসতেছে, হয়তোবা সে আপনার সাথে খারাপ আচরণ করবে, খারাপ ব্যবহার করবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবু বকর, তুমি কোনো টেনশন করো না, চিন্তা করো না, আমি এখানে বসে আছি, সবাই আমাকে দেখবে, কিন্তু আবু লাহাবের স্ত্রী আমাকে দেখতে পাবে না। সুবহানাল্লাহ। আবু লাহাবের স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়ায় আছেন এবং আবু বকরকে বলতেছেন, হে আবু বকর, তোমার বন্ধু কোথায়? তোমার বন্ধু নাকি, তোমার বন্ধুর উপরে নাকি শয়তান আসছিল, শয়তান নাকি সূরা নাযিল করে দিয়েছে। নাউজুবিল্লাহ। জোরে বল না নাউজুবিল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে এই আবু লাহাবের স্ত্রী শয়তান বলছে, নাউজুবিল্লাহ। যে জিবরাইল আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা নাযিল করছেন, এই সূরার মধ্যে আবু লাহাবের স্ত্রীর নামও আছে। এই জন্য আবু লাহাবের স্ত্রী সে রেগে খেপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে গিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আমার সামনেই দাঁড়ায় থাকবে, কিন্তু সে আমাকে দেখতে পাবে না। তখন এই আবু লাহাবের স্ত্রী আবু বকরকে বললেন, হে আবু বকর, তোমার বন্ধু কোথায়? আমি তো তাকে মারার জন্য এসেছি, সে আমাদের নামে অপবাদ রটাইতেছে, আমাদের নামে নাকি সূরা নাজিল হইছে, আমরা নাকি জাহান্নামে যাব, সে এগুলা কি বলে, আমি তাকে মারতে এসেছি। এবং সে একটা কবিতা পাঠ করে শোনাইছে। কবিতাটা হচ্ছে অনেক নিন্দনীয়, আর আবু লাহাবের স্ত্রী সে কবিতা পাঠ করতে পারত, সাথে সাথে কবিতা বানায় ফেলতে পারত, সে ছিল এরকম। এই কবিতার মধ্যে কি বলছে? কবিতার মধ্যে বলছে, মুযাম্মামান আসাইনা ওয়া আমরুহু আবাইনা, যে হে মুহাম্মদ, তুমি নিন্দিত, নাউজুবিল্লাহ বলবেন না, তুমি হচ্ছে নিন্দিত।
তোমাকে আমরা নিন্দা করি। আর মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত, সে এটার বিপরীত শব্দ বানাইছে নিন্দিত। মুজাম্মামান আসাইনা, হে মুহাম্মদ, তোমরা আমাকে এই তোমাকে আমরা নিন্দা করি, নাউজুবিল্লাহ। এবং ওয়া আমরুহু আবাইনা, সে বলতেছে তোমার যে দ্বীন নিয়ে আসছো, তোমার যে আদেশ, এগুলাকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি, নাউজুবিল্লাহ। এই কথা বলে তখন আবু লাহাবের স্ত্রী চলে আসলো। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে দেখতে পেলাম, সেও আমাকে দেখতে পেল, কিন্তু আপনাকে সে দেখতে পেল না কেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবের স্ত্রী এবং